এই হাতকে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ও হাত, তোমাকে আমি আমার এই বান্দার সঙ্গে দিয়েছিলাম দুনিয়াতে ভালো কাজ করার জন্য, সুন্দর সুন্দর কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য। তোমার দ্বারা আমার এই বান্দা আমি প্রদত্ত হাত দ্বারা সে কোন কোন কাজের আঞ্জাম দিয়েছে, কোন নেকির কাম আঞ্জাম দিয়েছে আর কোন গুনাহের কাম আঞ্জাম দিয়েছে, তুমি সাক্ষী দাও। সেদিন হাত দিয়ে যদি আমি ভালো কাজ করে থাকি, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত সেই ভালো কাজের সাক্ষীগুলো দিয়ে দিবেন। আর হাত দিয়ে যদি আমি খারাপ কাজ করে থাকি, সেদিন আমার জবান বন্ধ থাকবে, কিন্তু এই হাত আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই দিন সাক্ষী দিবে, এই হাত দিয়ে খারাপ কাজ করা হয়েছে, গুনাহের কাজ করা হয়েছে, অন্যায়ভাবে মানুষকে থাপ্পড় মারা হয়েছে, জুলুম করা হয়েছে, বিভিন্নভাবে মানুষের ক্ষতি সাধনের চেষ্টা এই হাত দিয়ে এই বান্দা করেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই হাত মামলা দায়ের করবেন। আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমি হাতের মামলা কোর্ট ফাইল না হবে, যতক্ষণ পর্যন্ত আমার মামলা নিষ্পত্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমার বান্দাকে সামনের দিকে এক পা অগ্রসর হতে দিব না। এমনি ভাবে আমার পা দ্বারা আমি কি গুনাহ করেছি, পা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিবেন। পা বলবেন, আমাকে ব্যবহার করে বিভিন্ন গুনাহের মজলিসে উপস্থিত হয়েছে, এই পা দিয়ে কখনো ভালো কাজের দিকে তোমার বান্দা যায় নাই। এই পাকে পেয়ে সে দুনিয়ার মধ্যে অহংকার করে চলাফেরা করেছে, অহংকার করে সে ঘোরাফেরা করেছে, বিভিন্ন ধরনের খারাপ এরকম ভাবে অনুষ্ঠানের মধ্যে সে অংশগ্রহণ করেছে, আমাকে ব্যবহার করেছে। যতক্ষণ পর্যন্ত আমি পায়ের মামলা কোর্ট ফাইল না হবে, আমার মামলা নিষ্পত্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমার বান্দাকে এক পা সামনের দিকে আগাইতে দেব না। মানুষ আছে, তারা দুনিয়াতে চলতেছে, ফিরতেছে, খাইতেছে, সব কিছু করতেছে, তারা ভাবতেছে মনে হয় দুনিয়ার জীবনটাই শেষ জিন্দিগি, এই জিন্দিগির পর মনে হয় আর কোনো জিন্দিগি নাই। এই হাত দ্বারা তারা গুনাহ করতেছে। গুনাহ করার সময় তারা ভাবতেছে যে আমি যে গুনাহ করতেছি, রাতের অন্ধকারের মধ্যে আমি গুনাহ করতেছি, এই সময় তো আমার কোনো বন্ধু দেখতেছে না, আমার বান্ধবী দেখতেছে না, দুনিয়ার কোনো মানুষ দেখে না, মনে হয় হাসরের ময়দানে এই গুনাহের কোনো বিচার হবে না। এরকম ভাবে অন্ধকারের মধ্যে গুনাহ করতেছি, পা দিয়ে গুনাহ করতেছি, চক্ষু দিয়ে গুনাহ করতেছি। কিছু কিছু মানুষ আমরা ভাবতেছি যে যেই গুনার কোনো সাক্ষী নাই, হাসরের ময়দানে মনে হয় এগুলোর হিসাব হবে না।
ওই সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও মানব, ও আমার বান্দা, তোমরা শুনে রাখো, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, হাসরের ময়দানে যেদিন বিচারের কার্য বিচার শুরু হয়ে যাবে, সেদিন আমরা মানুষ স্বভাবত মিথ্যা কথা বলি, মিথ্যা কথা বলার স্বভাব আমাদের আছে। হাসরের ময়দানে আমরা হয়তো মিথ্যা কথা বলে ফেলবো। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করেন, ও বান্দা, তুমি অমুক গুনাহ করেছিলা, তুমি তোমার হাত দ্বারা এই গুনাহ সংগঠিত করেছিলা, আমি হয়তো মিথ্যা সাক্ষী দেব। দুনিয়াতে যেমন মিথ্যা সাক্ষী দেওয়ার একটা প্রবণতা আছে, সিস্টেম আছে, এই জন্য বান্দা ওখানে গিয়েও মিথ্যা বলবে, বলার চেষ্টা করবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, তোমরা যেন মিথ্যা বলতে না পারো। ওই জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মুখের মধ্যে মোহর এঁটে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা এবং বান্দির জবান মোবারকের মধ্যে মোহর এঁটে দিবেন। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ও বান্দা, হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, আমি তোমার জবানের মধ্যে, মুখের মধ্যে হাসরের ময়দানে মোহর এঁটে দেব, মোহর অঙ্কন করে দেব। সেদিন তুমি ইচ্ছা করলেও জবান দিয়ে কথা বলতে পারবা না। সেই দিন কথা বলবে তোমার এই হাত আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, সেদিন তোমার জবান দিয়ে তুমি কথা বলতে পারবা না, তোমার দুই হাত আমার সঙ্গে কথা বলবে। এই হাতকে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ও হাত, তোমাকে আমি আমার এই বান্দার সঙ্গে দিয়েছিলাম দুনিয়াতে ভালো কাজ করার জন্য, সুন্দর সুন্দর কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য, তোমার দ্বারা আমার এই বান্দা আমি প্রদত্ত হাত দ্বারা সে কোন কোন কাজের আঞ্জাম দিয়েছে, কোন নেকির কাম আঞ্জাম দিয়েছে, আর কোন গুনাহের কাম আঞ্জাম দিয়েছে, তুমি সাক্ষী দাও। সেদিন হাত দিয়ে যদি আমি ভালো কাজ করে থাকি, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত সেই ভালো কাজের সাক্ষীগুলো দিয়ে দিবেন। আর হাত দিয়ে যদি আমি খারাপ কাজ করে থাকি, সেদিন আমার জবান বন্ধ থাকবে, কিন্তু এই হাত আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই দিন সাক্ষী দিবে, এই হাত দিয়ে খারাপ কাজ করা হয়েছে, গুনাহের কাজ করা হয়েছে।
অন্যায়ভাবে মানুষকে থাপ্পড় মারা হয়েছে, জুলুম করা হয়েছে, বিভিন্নভাবে মানুষের ক্ষতি সাধনের চেষ্টা এই হাত দিয়ে এই বান্দা করেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই হাত মামলা দায়ের করবেন। আল্লাহকে বলবেন, ওগো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমি হাতের মামলা কোর্ট ফাইল না হবে, যতক্ষণ পর্যন্ত আমার মামলা নিষ্পত্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমার বান্দাকে সামনের দিকে এক পা অগ্রসর হতে দিব না। এমনি ভাবে আমার পা দ্বারা আমি কি গুনাহ করেছি, পা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিবেন। পা বলবেন, আমাকে ব্যবহার করে বিভিন্ন গুনাহের মজলিসে উপস্থিত হয়েছে, এই পা দিয়ে কখনো ভালো কাজের দিকে তোমার বান্দা যায় নাই। এই পাকে পেয়ে সে দুনিয়ার মধ্যে অহংকার করে চলাফেরা করেছে, অহংকার করে সে ঘোরাফেরা করেছে, বিভিন্ন ধরনের খারাপ এরকম ভাবে অনুষ্ঠানের মধ্যে সে অংশগ্রহণ করেছে, আমাকে ব্যবহার করেছে। যতক্ষণ পর্যন্ত আমি পায়ের মামলা কোর্ট ফাইল না হবে, আমার মামলা নিষ্পত্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমার বান্দাকে এক পা সামনের দিকে আগাইতে দেব না। এরকম ভাবে আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো দ্বারা গুনাহ করা যায়, গুনাহ করা সম্ভব, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিবে। সেদিন কিন্তু আমরা আল্লাহর কাছে মিথ্যা সাক্ষী দিয়ে কিন্তু কোনোভাবেই ওই মামলার থেকে পার পাওয়ার সম্ভাবনা থাকবে না। ছোট থেকে ছোট একটা গুনাহ, সেই গুনাহটাও আল্লাহ রব্বুল আলামিনের নজর থেকে, ফেরেশতাদের দৃষ্টি থেকে আমরা এড়াইতে পারবো না। দুইজন ফেরেশতা আমাদের সঙ্গে আছেন, ডান পাশে একজন, বাম পাশে একজন। তাদের কাজ হলো বান্দা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোন ভালো কাজ করতেছে আর কোন খারাপ কাজ করতেছে সেগুলো তারা লিপিবদ্ধ করে রাখে। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আমার আমলনামা হাতের মধ্যে দিয়ে দিবেন, আমলনামা দিয়ে দিবেন, এরকম আমলনামা, আর বলবেন ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার আমলনামা পড়ো, কি কি আমল করেছো সেগুলো দেখতে পাবা সব কিছু। কতক মানুষ আমলনামা পেয়ে তারা আশ্চর্যান্বিত হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে আর বলবে মালিহাযাল কিতাব। এই আমলনামা দেখার পরে কিছু কিছু মানুষ আশ্চর্য হয়ে যাবে। কোরআনের ভাষায় তারা ওই আমলনামা পাওয়ার পরে আফসোস করে বলবে মালিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব, কি আশ্চর্যের কিতাব, কি কিতাব আমাকে দেওয়া হলো, যেই কিতাবের মধ্যে ছোট থেকে ছোট গুনাহ ছেড়ে দেওয়া হয় নাই এবং বড় থেকে বড় একটা গুনাহ যেই কিতাবের মধ্যে ছেড়ে দেওয়া হয় নাই। ইল্লা আহসাহা, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ ওই কিতাবের মধ্যে লিখে রাখবেন। আমরা মনে করতেছি রাতের অন্ধকারে গুনাহ করতেছি, কেউ দেখতেছে না। যেখানে কেউ দেখে না সেখানে দেখে কে বলেন তো? যেখানে কেউ দেখে না সেখানে দেখেন আমার আল্লাহ। এই জন্য আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে না। দুনিয়ার চোখে বন্ধুকে ফাঁকি দেওয়া যায়, মাকে ফাঁকি দেওয়া যায়, বাবাকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমরা এমন একজন আল্লাহকে পেয়েছি যে আল্লাহকে ফাঁকি দেওয়ার মতো কোনো শক্তি পৃথিবীর জমিনে নেই, ঠিক কিনা? এই জন্য ছোট থেকে ছোট্ট গুনাহ সেই আমলনামার মধ্যে লেখা থাকবে। এই জন্য ভাইও, দোস্ত, বুজুর্গ, আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে। সেদিন যেন আমাদের আফসোস না হয়। আমলনামা যদি আমাদের ডান হাতে চলে আসে তাহলে আমরা জান্নাতি, আর যদি আমলনামা বাম হাতের মধ্যে চলে আসে তাহলে আমরা নিঃসন্দেহে জাহান্নামী, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বামপন্থী দল থেকে হেফাজত করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এজন্য বেশি বেশি করে নেক আমল করতে হবে, অহংকার ছাড়তে হবে। অহংকার করা যাবে না, দুনিয়া অহংকারের জায়গা না। অহংকার আমি তখনই করতে পারবো যদি আমি আল্লাহর দরবারে মুক্তি পেয়ে যদি জান্নাত যদি অর্জন করতে পারি, তখন আমি অহংকার করতে পারবো। দুনিয়াতে অহংকারের জায়গা না ভাই। অনেক বড় বড় বাদশা, নমরুদ, ফিরাউন, তারা পর্যন্ত আমার চেয়ে আপনার চেয়ে বড় ক্ষমতাশীল তারা ছিল, তারা দুনিয়ার থেকে নিষ্পেষিত হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তাদের নাম চিহ্ন পর্যন্ত দুনিয়ার জমিনে বাকি নেই। আমি আর আপনি তাদের তুলনায় কিছুই নেই। কবি বলতেছেন, কুজা কারু কুজা ফিরআউ কুজা নমরুদ হামা, কুজা কারু কুজা ফিরআউ কুজা নমরুদ হামা, কুজা শৌকতে শাহী কুজা তখতে সুলাইমা, কুজা শৌকতে শাহী কুজা তখতে সুলাইমা। কবি বলতেছেন, কোথায় কারুন, কোথায় ফেরাউন, কোথায় হামান, কোথায় সাদ্দাত। তারা তো দুনিয়াতে এক সময় অহংকার করছে, অহংকার করে দাম্ভিকতার সাথে দুনিয়ার জমিনে চলাফেরা করছে, কিন্তু তারা তো দুনিয়ার জমিনে জীবিত নাই, তারাও তো দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। সাড়ে তিন হাত মাটিতে তারাও এক সময় চলে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে। এই জন্য হামান চলে গেছে, ফেরাউন চলে গেছে, সবাই চলে গেছেন। এমনকি নবী সুলাইমান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যেই শওকতে শাহী তখ্ত বাদশাহী ছিল সেটাও শেষ হয়ে গেছে। দুনিয়ার জমিনে সেটা মাটির সঙ্গে মিশে গেছে। কেউ দুনিয়াতে টিকতে পারে নাই, কেউ থাকতে পারে নাই। আমি আপনি কবর পথের যাত্রী, আমার আপনার কবরের ঠিকানা, আমার আপনার ঠিকানা হবে সাড়ে তিন হাত মাটি। এই সাড়ে তিন হাত মাটির ফিকির আমাকে দুনিয়ার থেকে কি করতে হবে? করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দা, তুমি চিন্তা করে দেখো, তুমি যদি তোমার আমলের দিকে তাকাও তাহলে তুমি নিজেকে প্রশ্ন করো। তোমার আমলের দিকে তাকাইলে, নিজেকে প্রশ্ন করলে তোমার মন নামক মুফতি আছে, আছে কি নাই? আমি একটা খারাপ কাজ করলাম না ভালো কাজ করলাম, মনকে যদি খুলাসাভাবে সুন্দরভাবে জিজ্ঞাসা করা যায়, এই মনই জবাব দেয় যে বান্দা তুমি কাজটা ঠিক করো নাই। ঠিক কি না? বলে কি না? একটা অনুধাবন হয় কি না? মনে মনে অনুধাবন হয় যে কাজটা আমার ঠিক হলো না। তো এই মন নামক মুফতি আমার বলে দিবে যে আমার আমল ভালো আমল কতটুকু, খারাপ আমল কতটুকু। ও ভাই, দুনিয়ার শুরু থেকে নিয়ে যেদিন থেকে বোঝার বয়স হয়েছে, আমি যদি একটু নিজে মনকে চিন্তা করতে বলি, মনকে বলি, ও মন, তুমি একটু চিন্তা করো, ভাবনা করো, দেখো তোমার আমল নামার মধ্যে ভালো কাজ বেশি আছে না খারাপ কাজ বেশি আছে। আমার মন আমাকে বলে দিবে যে বান্দা, তোমার আমল নামার মধ্যে ভালো কাজ বেশি, এই কারণে তুমি আশা রাখতে পারো যে তুমি জান্নাতি হইয়া যাইবা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো বান্দা, ওগো বান্দি, তোমার কবরের দুই হালত হবে। মৃত্যুর পরে প্রত্যেকটা মানুষের কবরের হালত হবে দুইটা, অবস্থা হবে কয়টা? দুইটা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো আমার উম্মতেরা, তোমার কবরের অবস্থা হবে দুই রকম অবস্থা। হয়তোবা তোমার কবরটা জান্নাতের ফুলবাগান হবে, নতুবা তোমার কবরটা জাহান্নামের একটা গর্তে পরিণত হবে। এজন্য আমি আপনি যদি চিন্তা করে দেখি যে আমার আমল কতটুকু, আমি আপনি বুঝতে পারবো, বলতে পারবো যে আমার আমল ভালো আছে, আশা করা যায় জান্নাতি হব। আর আমল যদি খারাপ হয় তাহলে বুঝতে হবে আমার আখেরাতের অবস্থা কি হবে না, বেশি ভালো হবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, দোস্ত আহবাব, আমাদেরকে নেক কাজের দিকে প্রতিযোগিতা করতে হবে।
ও ভাই, দুনিয়াতে আজকে শুধু প্রতিযোগিতা চলতেছে, অনেক প্রতিযোগিতা, খেলার মধ্যে প্রতিযোগিতা। এমনিভাবে দেখবেন ক্রিকেট খেলার প্রতিযোগিতা, ফুটবল খেলার প্রতিযোগিতা, আবার আবার আরো একটা প্রতিযোগিতা চলতেছে, সেটা হচ্ছে সবচাইতে বড় প্রতিযোগিতা, সেটা হচ্ছে গুনাহের প্রতিযোগিতা। ঠিক কিনা? কে কার চেয়ে বেশি গুনাহ করতে পারে এই দিকে প্রতিযোগিতা আছে আমাদের। ও ভাই, আপনার বিবি সাহেব বলতেছে যে ওগো আমার স্বামী, অমুকের বাড়িতে অমুকের বাবা, অমুকের স্বামী তাকে এরকম ভাবে বিশ ইঞ্চি টিভি কিনে দিছে, আমার বাড়িতে চব্বিশ ইঞ্চি লাগবে, অমুকের বাড়িতে চব্বিশ ইঞ্চি আছে, আমার চব্বিশ ইঞ্চি দিয়ে হবে না, এই গ্রামের মধ্যে যেই মডেল আসে নাই নিউ মডেল টিভিটা আমার ঘরের মধ্যে লাগবে। ঠিক কি না? তো এটা কি টিভি ঘরের মধ্যে আনা, এটা কি নেক আমলের প্রমাণ বহন করে না হচ্ছে গুনাহের প্রমাণ? টিভি দিয়ে কি গুনাহ হয় না নেক আমল করা যায়? কিন্তু এরকম মা বোন ঘরের মধ্যে খুব কম পাওয়া যাবে যে অমুক বাড়ির মহিলাটা, অমুকের স্ত্রী, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি নামাজ পড়ি না, আমিও নামাজ পড়ব। এরকম খুব কম পাওয়া যায় যে অমুকের স্ত্রী নামাজও পড়ে, কোরআন কারিম কোরআনে কারিমের তেলাওয়াতও করে, ও স্বামী আমার ঘরে কোরআনের সহিফা নাই, কোরআন শরীফ নাই, আমার জন্য একটা বাজার থেকে কোরআন কিনে আনবেন। এইরকম স্ত্রী ঘরের মধ্যে, সমাজের মধ্যে, গ্রামের মধ্যে খুব কম পাওয়া যায়। এর দ্বারা প্রতীয়মান হয়, বোঝা যায় যে আমাদের সমাজের মধ্যে আজকে শুধু গুনাহের প্রতিযোগিতা চলতেছে, কে কার চেয়ে বেশি গুনাহ করতে পারে, কে কার চেয়ে গুনার দিকে অগ্রগামী হইতে পারে। এই জন্য আমাদেরকে প্রতিযোগিতা করতে হবে নেক আমলের জন্য। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে নেক আমলের প্রতিযোগিতা প্রতিযোগী করার প্রতিযোগিতা করার জন্য নির্দেশ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, লিয়াবুলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, আমি তোমাকে হায়াত নামক দৌলত দিয়েছি, মউত নামক দৌলত দিয়েছি। এই হায়াত এবং মউত নামক দৌলত দিয়ে আমি এটা বুঝাইতে চাই, এটা বুঝতে চাই যে আমি তোমাকে পরীক্ষা করতে চাই। লিয়াবুলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তোমাদের মধ্যে সবচাইতে বেশি আমলওয়ালা কে হইতে পারো, যার আমল আহসান, সুন্দর আমলওয়ালা কে হতে পারে, এটা দেখার জন্য, এটা বোঝার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি। ও ভাই, আমাকে আল্লাহ তাআলা পাঠাইছেন আমার আমলটা সুন্দর করার জন্য, আমার আমলটা ভালো করার জন্য আমাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, যাতে করে আমি দুনিয়ার থেকে সুন্দর আমল করিয়া যেন দুনিয়ার থেকে আমি নিজেকে জান্নাতি মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার জমিনে এ হায়াতও দিছেন, মউত নামক দৌলত দিছেন। ও ভাই, মনে রাখবেন, টাকা পয়সাকে আমরা সম্পদ মনে করি, করি কি না? ও ভাই, টাকাকে আমরা সম্পদ মনে করি, বাড়িকে সম্পদ মনে করি, গাড়িকে সম্পদ মনে করি। ও ভাই, প্রকৃত সম্পদ টাকা না, প্রকৃত সম্পদ বাড়ি না, প্রকৃত সম্পদ গাড়ি না, প্রকৃত সম্পদ হলো হায়াত নামক দৌলত। এই হায়াত নামক দৌলতকে যদি আমি আপনি দুনিয়াতে কাজে লাগাইতে পারি, তাহলে এই হায়াত নামক দৌলত আমাকে জান্নাতে পৌঁছে দিতে পারবে, ঠিক কি না? হায়াতকে যদি আমি ভালো কাজে খরচ করতে পারি, এই হায়াত নামক দৌলত আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। এই জন্য আমাদের এই হায়াত নামক দৌলতকে ভালো কাজের মধ্যে খরচ করতে হবে, ব্যয় করতে হবে।